নমস্কার, আমি মহুয়া, তোমাদের সবাইকে স্বাগত স্পর্শ সেভেনে। আশা করি তোমরা সবাই ভালো আছো। যারা প্রথম থেকে সঙ্গ দিলে, যারা নতুন নতুন যুক্ত হচ্ছে, লাইক করছো, কমেন্ট করছো, সাবস্ক্রাইব করছো, শেয়ার করছো, অনেক ধন্যবাদ সঙ্গ দেওয়ার জন্য, সাপোর্ট করার জন্য। মন থেকে চাই তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো। তোমাদের সবার প্রতি আমার অনেক কৃতজ্ঞতা ও ভালোবাসা। তার সাথে এটাই বলবো যে জেনারেল রিডিং খোলা মন নিয়ে দেখো, যতটা মিলবে ততটা নাও, বাদ বাকিটুকু ছেড়ে দাও, জোর করে কিছু ফিট করো না। নিজেদের সঙ্গে, নিজেদের পার্টনারের সঙ্গে, নিজেদের সম্পর্কের সঙ্গে এনার্জি যতটা মিল থাকবে ততটুকু, বাদ বাকিটুকু কারো না কারো গাইডেন্স হিসেবে কাজে লেগে যাবে। তো প্লিজ পজিটিভ থাকো, খোলা মন নিয়ে দেখো, যতটা তোমাদের সাথে মিলবে ততটুকু। তোমাদের সবার প্রতি আবারও একবার কৃতজ্ঞতা রেখে আরম্ভ করবো প্রোগ্রামটা। যেখান থেকে সাতটা কার্ড নেবো আর দেখে নেবো তোমার পার্টনার সন্ধ্যেবেলা কি ভাবছে। চলো দেখে নেবো সে সন্ধ্যেবেলা কি ভাবছে। প্লিজ অ্যাঞ্জেল হেল্প করো, সন্ধ্যেবেলা আমার ভিউয়ার্সকে নিয়ে তার পার্টনার কি ভাবছে, সন্ধ্যেবেলা আমার ভিউয়ার্সকে নিয়ে তার পার্টনার কি ভাবছে। এখানে তোমার পার্টনার তোমাকে নিয়ে ভাবছে তোমার মধ্যে না কিছু গুণ আছে, বা বলতে পারো কিছু ব্লেসিং আছে যেটা হিডেন আছে, ঠিক আছে। তোমার পার্টনারের সন্ধ্যেবেলা আজকে ভাবনা তোমার মধ্যে কিছু তো আছে যেটা তুমি সবসময় প্রকাশ করো না বা কোনো সময়তেই প্রকাশ করো না। সেটা হয়তো বা তোমার কাজের জায়গায় বলো বা তোমার যেখানে প্রয়োজন এগুলো সেগুলোই তুমি দেখো। তোমার হাতে তো কিছু একটা জাদু আছে। অ্যাকচুয়ালি এখানে তুমি হয়তো কোনো না কোনো স্পিরিচুয়াল কিছুর সঙ্গে যুক্ত আছো। এরম হয়তো অনেকে দেখছো যারা নিজেরাই যুক্ত আছো, আর এরমও দেখতে পারো যাদের পার্টনাররা যুক্ত আছে। মোট কথা দেখো হাতে প্রচুর স্টার ডাস্ট, তার মানে কি ছোট ছোট স্পার্ক, এই যে ছোট ছোট গুলো দেখো স্পার্ক করছে, পুচকে পুচকে ছোট্ট ছোট্ট একদম কিছু চকচকে জিনিস। তো এখানে সেগুলো কি করছে না উজ্জ্বল অবস্থায় আছে। তো তার মানে কি তোমাদের হাতে কিছু একটা শক্তি আছে। অ্যাকচুয়ালি তোমরা ব্লেসিং প্রাপ্ত, এটা তোমার পার্টনারের ভাবনা চিন্তা, যেটা তোমরা খুব একটা প্রকাশ করো না, যেটা নিয়ে তোমরা কোনো আলোচনাও করো না, বা হয়তো অনেকে জানেই না, কিন্তু তোমার হাতে আছে। তোমার পার্টনার কেন জানে? সে তোমার খুব কাছের মানুষ, কোনো সময় সে হয়তো ফিল করেছে বা তুমি হয়তো তাকে বলেছো। যেমন আমরা খুব নিজেদের মানুষকে কিছু না কিছু বলি, সেটা হয়তো বলেছো আর সেগুলো সে হয়তো বুঝেছে। ব্যাপারটা বলা না, বললি যে আমরা বিশ্বাস করি তা না, কিছু কিছু ক্ষেত্রে আমরা কাজ দিয়ে বিশ্বাস করি। তো সেরকম একটা বিশ্বাসের জায়গা তোমার প্রতি আছে। তার কোনো সময় হয়তো তুমি তাকে কিছু ভাবে বলেছো তোমার এই কিছু এরকম ধরনের কিছু ক্ষমতার কথা বা ব্লেসিং এর কথা বা কিছু না কিছু ভাবে, যেটা সে পরখ মানে দেখেছে যে হ্যাঁ সেটা সত্যিকার, তুমি যেটা বলছো সেগুলো সত্যিকারের কথা। তো তার জন্য তার মনে হয় যে তুমি তো কিছু না কিছু জানো এবং তোমার হাতে কিছু না কিছু আছে, মানে তুমি কিছু না কিছু ভাবে ব্লেসিং প্রাপ্ত, যেটা তার কাছে খুব ভালো লাগার একটা বিষয়।
এখানে কারোর প্রচুর ইমোশন আছে কিন্তু সে দেখায় খুব কম, ঠিক আছে? হান্ড্রেড পার্সেন্ট ইমোশন থাকলে টেন পার্সেন্ট দেখায়। রেন ড্রপ বুঝতে পারছো? এখানে একটা একটা করে ড্রপ করছে, তুমি একটু একটু করে হয়তো কোনো জেস্টার করবে, একটা হয়তো ছোট কিছু কথা বলবে। এখানে কেউ আছো এরকমও হতে পারে খুব ইন্টালেকচুয়াল, অনেক বড় কথা একটা ছোট্ট কথা বলবে, সেটাকে তোমার মানে বের করতে হবে। এটা তোমার মানে সে হোম টাস্কের মতো। তো এরম হয়তো আছে কারোর পার্টনার যে ছোট্ট ছোট জেস্টার করে যেগুলোকে তোমার খুঁজে বের করতে হবে, বা হয়তো অনেক বড় মানে কিন্তু একটা ছোট কথা বললো যেগুলো তোমার ডেপথে গিয়ে তোমায় খুঁজে বের করতে হবে। তো এরম কারোর পার্টনার একটু ইন্টালেকচুয়াল কথা বলতে পারে, বা এখানে কারোর ইমোশন প্রচুর আছে কিন্তু ইমোশন দেখায় ভীষণ কম, কেননা তার কোথাও মনে হয় এটা ঠিক সময় সে দেখাবে, এখন হয়তো ঠিক সময়টা হয়নি, কিছু না কিছু তার একটা মনে হয়, তার জন্য সে যতটা ইমোশন তার আছে তোমার জন্য মনে, সেটা তার ওই একশো ভাগ থাকলে দশ ভাগ দেখায়। এখানে এই যে বললাম, তুমি আমার মনে হয় তোমরা যারা দেখছো হয়তো কেউ কেউ আছো যারা হয়তো সত্যি ট্যারো কার্ড রিডিং জানো বা হয়তো ক্রিস্টাল বল রিড করতে পারো, এগুলো তোমরা জানো হয়তো, ঠিক আছে? বা হয়তো আছো কেউ মানে পেশা না হলেও কারোর হয়তো এরম দিকে কোনো আগ্রহ আছে, বা সে হয়তো এরম কিছু শিখছো, বা হয়তো সে কিছু ব্লেসিং পেয়েছো, আগে থেকে অনেক কিছু বুঝতে পারো, খুব ইনটিউটিভ পার্সন, ইনটিউশন পাওয়ার খুব ভালো, গাট ফিলিংস কাজ করে। তোমার পার্টনার তোমাকে এরকমই ভাবে যে তুমি আগে থেকে অনেক কিছু বুঝে যাও, তোমার থার্ড আই, থার্ড আই হয়তো সে নাও জানতে পারে থার্ড আই কি, থার্ড আই কি অ্যাক্টিভ অ্যাক্টিভ, এগুলো তো সব যেহেতু একটু অন্য রকম ব্যাপার স্যাপার, এগুলো সম্বন্ধে সবাই যে সবটা জানবে তা না, কিন্তু তোমার পার্টনার তোমার সঙ্গে মিশে বলো বা তোমার থেকে জেনেই বলো বা তার নিজস্ব আগ্রহ আছে তার জন্যই বলো, সেই ব্যাপারগুলো জানে। আর জানে বলে তার কোথাও মনে হয় তুমি ভীষণভাবে এই ব্যাপারগুলোর সঙ্গে যুক্ত, তার জন্য তার কোনো রকম কোনো অসুবিধে নেই, তার বরঞ্চ এগুলো ভালো লাগার দিক, কেননা আহ এগুলোকেও সে কোথাও মনে মনে একটা অ্যাপ্রিসিয়েট করে। বিশেষ করে তার ভাল লাগে যে তার পার্টনারের মধ্যে এই গুণগুলো আছে। এখানে তোমার পার্টনার তোমাকে খুব এই এইসব দিকে তুমি যে কাজ করো সেই কাজের দিকে তোমার পার্টনার ভাবে তোমার প্রচুর জ্ঞান আছে, কারণ তুমি সেটা শিখেছো, তুমি সেটা শিখে বুঝে এগোচ্ছ, সেখান থেকে পড়েছো, হয়তো হাতে নাতে কিছু প্র্যাকটিস করেছো। মোট কথা যে যেই কাজে তুমি ইনভলভ থাকো না কেন সেই কাজটা নিয়ে তুমি অনেকটা জানো, অনেকটা জেনে শুনে বুঝে এগো, কেন তোমার মধ্যে যথেষ্ট জ্ঞান আছে। তোমার পার্টনার সেটা ফিল করে বলো বা তোমাদের কাজ দিয়ে দেখেছে বলো, এখানে কেউ তো আছো কারোর পার্টনারের কাজকে খুব অ্যাপ্রিসিয়েট করো। আর এখানে অনেকের পার্টনার এরম কোনো কাজের সঙ্গে ইনভলভ, যে কাজটা, যে কাজগুলোকে আমরা এরম স্পিরিচুয়াল কাজকর্মের মধ্যে বলি, সে একটা কিছু শেখানো পারে বা হয়তো মানে এরম ধরনের কোনো কাজের সঙ্গে যুক্ত।
এখানে কেউ আছো যে অনেক কষ্ট করে অনেক কিছু একদম শেষ থেকে আবার শুরু করেছো, ঠিক আছে? তো তোমাকে চট করে দমিয়ে দেওয়া যাবে না, তোমার চট করে হারিয়ে দেওয়া যাবে না, যা হোক কিছু বলে তোমাকে বুঝিয়ে দেওয়া যাবে না। তোমাকে যদি কিছু বোঝাতে হয় তো যুক্তি দিয়ে বোঝাতে হবে। তুমি যে কাজটা করবে গোড়া থেকে করবে, যতক্ষণ না সেই কাজটা কমপ্লিট হচ্ছে তুমি ছেড়ে চলে যাবে না। যে সম্পর্কে তুমি ইনভলভ হবে সম্পূর্ণভাবে হবে, যে কাজে তুমি ইনভলভ হবে সেটাও সম্পূর্ণভাবে হবে। মোট কথা তুমি মধ্যিখানে ছেড়ে দিয়ে চলে যাওয়া, যা হোক কিছু একটা বলে দেওয়া, এরকম ব্যক্তি একদমই তুমি নয়। এবং তুমি খুব লয়াল পার্সন, যেটা তোমার পার্টনারের খুব ভালো লাগে। লয়ালিটি দরকার থাকে, নাহলে সম্পর্ক চলে না। তোমার পার্টনার তোমার মধ্যে কোথাও একটা দেখো আহ গডেস এনার্জি ফিল করে, ঠিক আছে? এখানে না কারোর চুল খুব লম্বা হতে পারে, আবার কারোর চুল একটু কালার করা খুব সুন্দরভাবে আহ তার শেপ হতে পারে, যেটা তোমার পার্টনারের খুব পছন্দ। কেউ মাথায় খুব ফুল ইউজ করতে পারো, কারোর শুক্র খুব স্ট্রং, কারোর মুখ চোখ খুব সুন্দর, আহ কারোর ভাইব্রেশন তো ভীষণ ভালো। তো এখানে দেখো তোমার আহ যেমন তোমার পার্টনার তোমার খুব সুন্দর দেখে, তোমার মধ্যে কোথাও একটা স্নিগ্ধতা মুগ্ধতা আছে, যেটা মানুষকে খুব একটা ভালো ভাইব্রেশন দেয়। তোমার লুকটাও খুব ভালো। আহ এখানে হয়তো আছো কেউ নিজেকে খুব মেনটেন তো করো, কিন্তু খুব ন্যাচারালের ওপরই থাকার চেষ্টা করো, যেটা কেউ আছে নেচার লাভার, সেটাও হতে পারে। তোমার পার্টনার এই গুণগুলো পছন্দ করে। আর কোথাও তোমার মধ্যে তোমার সাজগোজ বলো, তোমার ড্রেস আপ বলো, তোমার ড্রেসিং সেন্স বলো, যাই বলো না কেন, সেখানে তোমাদের তোমার পার্টনারের খুব পছন্দ। এখানে কেউ মাথায় ফুল লাগাও এরম হতে পারে, আবার এরমও হতে পারে যে কারোর চুলটা অনেক বড়, আবার এরকম হতে পারে যে খুব কালার কালার টালার করা খুব সুন্দরভাবে আহ স্টাইল করে কাটা গোছানো সুন্দর। মোট কথা যেটা তোমার আহ সৌন্দর্যটাকে বৃদ্ধি করে। আর চুল যেন তো একটা শক্তি, অনেকটা চুলের উপর নির্ভর করে, অনেক শক্তির ব্যাপার থাকে। তার জন্য দেখবে অনেক সময় তোমরা শুনে থাকবে যে কোনো যদি কোনো কিছু খারাপ কেউ কারোর কিছু করে, তো তাদেরও কিন্তু এইরকম ধরনের কিছু জিনিস প্রয়োজন হয়, কেননা চুল হচ্ছে শক্তি। যেমন ওই জন্য বলে চট করে চুলে হাত দেওয়া উচিত না। তো সেক্ষেত্রে কি হয়, এটা একটা শক্তিকে বোঝায়, তারও একটা অনেক বড় মানে আছে, তো সেটা নিয়ে আমি গেলাম না। কিন্তু এখানে কেউ তো আছো যারা কিছু না কিছু শক্তির সঙ্গে কানেক্টেড। তোমার অরা ভীষণ অ্যাঞ্জেলিক অরা, তোমার ভাইব্রেশন খুব ভালো ভাইব্রেশন, যে মানুষকে কখনোই আহ খারাপ দিকে যেতে দেবে না, কিছু না কিছু ভাবে সে তাকে পথ দেখিয়ে দেবেই। আরো একটা কার্ড নেব। সন্ধ্যেবেলা যেটা ভাবছে তোমার পার্টনার তোমায় নিয়ে কিন্তু যথেষ্ট ভালো ভাবছে, কোনো খারাপ ভাবনা চিন্তা কিছু নেই।
কোথাও একটা তুমি তার মনের দরজাটাকে খুলতে পারো, তুমি তার বন্ধ মনের দরজাটা খুলতে পারো, কোথাও তার তুমি যেগুলো ব্লক হয়ে আছে তার মধ্যে সেগুলোকে আনব্লক করতে পারো। তার যদি কোনো ইনার প্রবলেম থাকে তুমি সেগুলোকে তার সলিউশন বের করতে পারো, তার মনের সমস্যা যে কোনো। তো এখানে যদি বলি সন্ধ্যেবেলা তোমার পার্টনার কিরম ভাবছে, ভীষণ ভালো ভাবছে, যা ভাবছে ভীষণ পজিটিভ ভাবছে, সেটাই খুব দরকার, ঠিক আছে? এক তো হচ্ছে তোমার মধ্যে কিছু গুণ আছে যেটা হিডেন পাওয়ার, যেটা তুমি সবসময় প্রকাশ করো না, কিন্তু তোমার মধ্যে আছে, যেটা তোমার পার্টনার ফিল করে। দ্বিতীয়ত হচ্ছে তুমি ইমোশন, তোমাদের কেউ তো আছে যারা ইমোশন তো প্রচুর আছে, দেখাও কম। আর এখানে কেউ তো আছো যারা বেশ কিছু এমন কোনো কাজকর্ম করতে পারো যেগুলো দিয়ে মানুষের ভালো হয়, বা তোমরা অনেক কিছু জানতে পারো, কারোর খুব ভালো ইনটিউশন পাওয়ার আছে, তোমার পার্টনার খুব তোমার ইনটিউটিভ মানুষ দেখে। থার্ড আই এখানে কারোর আছে অ্যাক্টিভ, তোমার পার্টনার এটুকু জানে যে তুমি যে কাজটা করছো সেটা মধ্যে তোমার যথেষ্ট জ্ঞান আছে এবং সেটা তুমি অনেকটা খেটে রোজগার করেছো, সেটা তুমি খেটে এগিয়েছো, ঠিক আছে? সেটা তোমার এমনি আসেনি, অর্জন করেছো, সরি রোজগার না, অর্জন করেছো এখানে জ্ঞানটা। কেননা এখানে দেখো তুমি অনেক কিছু ফেস করেছো তবে তুমি একটা জায়গায় পৌঁছেছো, অনেক কিছু ফেস করেছো তবে তুমি একটা জায়গায় পৌঁছেছো, সেই জায়গাটা তুমি সহজে পাওনি, অনেক লড়াই অনেক হার জিতে হার পর তারপরে এটা পেয়েছো তুমি। এখানে তোমার পার্টনার তোমাকে খুব সুন্দর দেখে, তোমার ভাইব্রেশন খুব ভালো দেখে, কারোকে দেখতেও খুব সুন্দর, কেউ খুব সুন্দর করে নিজেকে মেনটেন করে, কারো শুক্র খুব স্ট্রং, একটা আলাদাই জেল্লা আছে। আর এখানে দেখো তোমার পার্টনার কোথাও মনে করে যে তুমি তার বন্ধ মনে মনটাকে খুলতে পারো, তুমি সেই মানুষ যাকে সে খুব নিজের ফিল করে, যে খুব কাছের ফিল করে এবং তোমার সঙ্গে সে খুব কানেক্টেডও ফিল করে এবং খুব সেফ ফিল করে, ঠিক আছে? তো সন্ধ্যেবেলা ভাবনা চিন্তা খুব সুন্দর, তোমরাও পজিটিভ থাকো, দুজনেই পজিটিভ থাকো, সেলফ লাভ করো, সেলফ কেয়ার করো, আর যতটা পারবে পজিটিভিটি দেওয়া নেওয়া করো। তো আজকে এই পর্যন্তই। যদি আমার প্রোগ্রাম তোমাদের ভালো লাগে তো প্লিজ লাইক করো, সাবস্ক্রাইব করো, সাথে থেকো। সবাই ভালো থেকো, নমস্কার।